আমার আক্ষেপটা আসলে আর কারোর প্রতি নয়, আমার আক্ষেপ আমার নিজের প্রতি। নিজেকে ঠিকঠাক বুঝতে পারি না বলেই আক্ষেপ জন্মায়। আমার ঘৃণাটা আসলে অন্য কাউকে নয়, নিজেকে ভালোবাসতে পারি না বলে। যখন অন্য কারো দ্বারস্থ হই, ঠিক তখনই নিজেকে ঘেন্না লাগে, নিজেকে তুচ্ছ লাগে, অসহায় মনে হয়। আমার কষ্টটা আসলে দুঃখী হওয়ার কারণে নয়, যাকে খুব আপন ভেবে বুকে টেনে নেই, সেই বুকে লাথি মেরে দূরে সরে যায়। যার উপকার করি, উপকারের প্রতিদান হিসেবে আঘাত ছাড়া কিছুই পাই না কারোর কাছে। যখন বুঝতে পারি দিন শেষে পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজনের ভিড়েও মানুষ কত একা, তখন কষ্ট লাগে খুব। আমার অভিমান আর অন্য কারোর প্রতি নয়, আমার অভিমান আমার নিজের প্রতি। অভিমান আত্মপ্রবঞ্চনায় ভুগি। আমার অভিমান নিজের আবেগের প্রতি, নিজের অন্ধবিশ্বাস এবং বোকামির প্রতি। আমি অভিমান করি নিজের ভাগ্যের সাথে, নিজের ভুলের সাথে, নিজের মনের সাথে। আমার দুঃখের জায়গা আসলে অন্য কোথাও নয়, আমার দুঃখ আমার ঘরেই। যে ঘরে আমার কভু শান্তি মেলে না, যে বিছানায় শুয়ে শান্তির ঘুম আসে না, যে ঘরে আমার জন্য ছিটেফোঁটা সুখ নেই, সেই ঘরের কোণেই আমার দুঃখ। বিশ্বাস করুন, আমি পৃথিবীর আর কাউকে ঘৃণা করি না। আমি ঘৃণা করি আমার ভাগ্যকে, আমার আবেগ অনুভূতিকে, ঘৃণা করি নিজের ভালোবাসতে না পারার ব্যর্থতাকে, নিজেকে যন্ত্রণায় তিলে তিলে শেষ করাকে, নিজেকে ঠকানোকে। নিজের প্রতি মনে এত ঘৃণা, এত অভিমান আর আক্ষেপ নিয়ে কি ভালো থাকা যায়? উফ, একদমই ভালো থাকা যায় না। মন্দ ভাগ্য নিয়ে জন্মানো এই এক যন্ত্রণার, পুরো পৃথিবীই তাকে বিপরীতে। যেদিকে দুঃখ নেই বলে এগিয়ে যাওয়া হয়, সেখানেই দুঃখের সাগরে হাবুডুবু খেতে হয়। মন্দ ভাগ্য নিয়ে জন্মালে ঠকতে হয়, জীবন নিয়ে চরম ভোগান্তি পোহাতে হয়, ব্যক্তি জীবন আর সম্পর্ক নিয়ে হতাশায় ভুগতে হয়। একই সাথে মন্দ ভাগ্য আর নরম হৃদয় নিয়ে জন্মানোটা বড্ড পীড়াদায়ক। জীবনে সুখী হওয়া যায় না অন্তত। ভাগ্যের পরিহাসে কত কিছুই হারাতে হয় জীবনে, কত আপন মানুষ মুহূর্তেই পর হয়ে যায়, কত বিশ্বাসী মানুষ ঘাতকতার সুযোগ নেয়, কত কাছের মানুষ স্বার্থের টানে দূরত্ব বাড়ায়। মন্দ ভাগ্য নিয়ে জন্মালে পৃথিবীর নিঃস্ব হতে হয়, একাকিত্ব হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকতে হয়, কত শত অভাববোধ আর রোগে ভুগতে হয়। পৃথিবীর মন্দ ভাগ্য নিয়ে জন্মানোটা পাপ নয়, এক ধরনের অভিশাপ, যে অভিশাপে আমৃত্যু শুধু দুঃখই পোহাতে হয়, সুখের দেখা কভু মেলে না, কস্মিনকালেও না। পৃথিবীতে সবচাইতে দুর্ভাগ্য আর যন্ত্রণার বিষয় হচ্ছে যখন এক যন্ত্রণা থেকে বাঁচতে আপনি ফের দ্বিগুণ মানসিক যন্ত্রণার মুখোমুখি হন। একটু শান্তির আশায় পুরো অশান্তি কিনে নেওয়ার মতো যন্ত্রণা কিছুতেই নেই। আসলে যারা হতভাগা, তারা যেখানেই যাক সেখানেই তাদের একরাশ হতাশা এবং দুঃখ ছাড়া আর কিছুই মেলে না। মানুষ এক যন্ত্রণা থেকে বাঁচতে যখন তার থেকেও দ্বিগুণ যন্ত্রণার মুখোমুখি হয়, তখন নিজের প্রতি লজ্জায়, ঘৃণায় নিজেকে শুধু অসহায় মনে হয়।
পৃথিবীতে যারা মন্দ ভাগ্য নিয়ে জন্মায় তাদের ক্ষেত্রে পৃথিবী আর সব সময় বিপরীতই থাকে। সহজ সরল এবং সাবলীলভাবে যারা চলতে চায়, যারা জীবন চায়, দুর্ভাগ্যজনকভাবে তাদের আমৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়। যারা শান্তিপ্রিয় কোমল হৃদয়ের মানুষ, তাদের হৃদয়টাই আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হতে থাকে। নারী হলে বুঝবেন, ভাগ্য নিয়ে জন্মগ্রহণ না করাটা মূল্যহীন। রূপবতী গুণবতী আপনি যাই হন না কেন, ভাগ্যবতী হওয়াটা ভীষণ জরুরি।